কবরে যারা চলে গেছেন তেনাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কবর এমন একটা মঞ্জিল, আল্লাহর নবী বলছেন আখিরাতের প্রথম মঞ্জিলের নাম হলো কবর। কবর মঞ্জিলে যদি আপনি পাস করতে পারেন, পরবর্তী মঞ্জিলগুলো আপনার জন্য পাস হয়ে যাবে। আর কবর যদি আপনাকে না ছাড়ে, কবরও যদি আপনি পার না হতে পারেন, আপনি কোনো মঞ্জিলে পার হতে পারবেন না। আল্লাহর রসুলের জন্য বললেন, কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। এ মমিন মুসলমানেরা, ও আমার তরুণেরা, নওজোয়ানেরা, কবর এমন একটা বিষয়, কবরের ভিতরে আমাকে আপনাকে যেদিন আমি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, সকলে মিলে মিশে আমার জন্য ওই দিনটা সকলে কাঁদবে, হায় হায় করবে, বন্ধু বান্ধবেরা আফসোস করবে, ছেলেরা মেয়েরা এতিম হয়ে যাবে, বাবা মা শোকে কাতর হয়ে যাবে, সকলেই কিন্তু কাতর হবে, শোক করবে, কান্নাকাটি করবে। একজন ব্যক্তিও কিন্তু এক এসে দাঁড়িয়ে বলবে না, এই মাইয়েতকে আজকে কবর দেব না, রেখে দাও। বলবে? কোটি কোটি বা টাকার মানুষ, কোটি কোটি টাকার মানুষ, বড় বড় বিল্ডিংয়ের মালিক, গাড়ির মালিক, ব্যবসা বাণিজ্যের মালিক, অনেক বড় প্রতিপত্তম, কিন্তু যখন আপনার আমার মরণটা হয়ে যাবে, মরণ হবার পরে যদি আমাকে আপনাকে ওই সময় জানাজার খাটিয়ার উপরে রেখে কেউ যদি বলে মাইয়েরটাকে বিক্রি করব, লাশটা বিক্রি হবে, কেউ টাকা দিয়ে কিনবেন কি? কিনবে? আমার তো কোটি কোটি টাকা আছে, প্রতিপত্ত আছে, গাড়ি আছে, বাড়ি আছে, বিজনেস আছে, ব্যাংক ব্যালেন্স সব আছে, কিনছে না কেন? মারা যাবার পরে আমার আপনার আর কোনো দাম।
শুধু তাই নয়, আপনি কি একটু ভেবে দেখেছেন, আপনি যখন ইন্তেকাল হয়ে গেলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ছেলের সঙ্গে আপনার সম্পর্ক উচ্ছেদ হয়ে গেল, বিবির সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, বাপ মার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেল। সকলেই আফসোস করবে আর বলবে, আরে লোকটা ভালো ছিল, অথবা আফসোস না করে খুশি হয়ে বলবে লোকটা খারাপ ছিল, গেছে ভালো হয়েছে। ঠিক না বল? সকলের সঙ্গে সম্পর্ক ছেদ হয়ে গেল। আপনাকে আমাকে তিন পাঁচখানা কাপড় শরীরের মধ্যে জড়িয়ে দিবে, যে কাপড়ে সেলাই থাকবে না, যে কাপড়ের মধ্যে কোনো রকমের রং, কোনো রকমের প্রিন্ট নাই, বাজারের সবচাইতে কম দামের কাপড়, মার্কিন কাপড়টা আপনার আমার জন্য তৈরি হয়ে যাবে। কাপড় শরীরের মধ্যে লাগিয়ে পেঁচিয়ে দিয়ে বুঝায়া দেওয়া হলো, এ আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে যা কিছু করেছো আজকে থেকে তোমার শেষ হয়ে গেছে, তোমার সব কিছু শেষ, এখন তোমার জন্য কবর অপেক্ষা করছে। কবরের জমিনে গিয়ে তুমি দেখো তোমার আমল কতটা করেছ, তোমার আমল কতটা করেছো, ওখানে যাও। সকলে মিলেমিশে আমার জন্য একটা নামাজ পড়ে নিবে। জন্মের সময় আমার আপনার ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে কামত দেওয়া হয়ে আছে। মুসলমানের সন্তান কি পুরুষ কি মহিলা, কি ছেলে কি মেয়ে, সকলের জন্য আজান কিন্তু হয়ে আছে, একামত কিন্তু হয়ে আছে, বাকি শুধু জামাত। ওই জামাতটা সকলে মিলে আমার আপনার জন্য জানাজার নামাজের জন্য তৈরি হয়ে গেছে। ওই জানাজার নামাজটা বাকি আছে। ওই জানাজার নামাজে দাঁড়িয়ে সবাই আপনার আমার গুণকীর্তন করবে, কেউ আমার পক্ষে বলবে, বিপক্ষে বলবে, যাই বলুক না কেন, কবরে যাওয়ার আগে আমার আপনার জন্য শেষ জামাতটাও হয়ে যাবে। কবরে যাওয়ার আগে জানাজার নামাজটা হয়ে গেল।
মৃত ব্যক্তি মনে মনে চিন্তা করবে, এত মানুষ এসেছে, একটা সাহস, এত এত গুণীজন আমার কাছে এসেছে, আমার সাহস আছে, এরা সকলেই আমাকে হয়তোবা ছেড়ে যাবে না। কিন্তু হায় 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 আফসোস, জানাজা সারবার পরে সকলেই চলে যাবে, সকলেই সরে দাঁড়াবে। চারজন নিকটের আত্মীয় আপনার আমার খাটিয়াটা কাঁধের মধ্যে নিয়ে দশ ধাপ দশ ধাপ করে মঞ্জিল দিয়ে, দশ ধাপ দশ ধাপ করে চারটা মঞ্জিল দিয়ে চল্লিশটা ধাপ পার করে কবরস্থানের দিকে রওনা দিবেন। ও মুসলমানের ঘরের ছেলেরা, ও জুয়ান যুবকেরা, যদি ওই সময় ওই মত ব্যক্তি, মুমূর্ষ ব্যক্তির, ওই মৃত ব্যক্তির আহাজারিটা দুনিয়ার কোনো মানুষ শুনতে পেত, মানুষ কানে তালা ফেটে মারা যেত। আল্লাহর নবী বলেন, কবরবাসী যদি জান্নাতি হয় তাহলে সে খুশি থাকবে, আর যদি জাহান্নামী হয় ওই কবরবাসী এমনি করে আহাজারি করে কাঁদবে, এমনি করে কান্নাকাটি শুরু করবে। হে দুনিয়ার মানুষেরা, আমাকে কবরে একা রেখে শোনাম, কবরে আমাকে একা রেখে শোনাম, কেমনে কবরে থাকবো, অন্ধকার ঘরে কেমনে থাকবো, কেমনে সওয়াল জবাব দিব, কেমনে আমি একা বাড়ি একা ঘরে থাকবো। দুনিয়াতে এসি লাগিয়েছি শরীরটাকে ঠান্ডা রাখবার জন্য, ঘরের জানালা দরজাগুলো খুলে দিয়েছি আলো বাতাস প্রবেশ করবার জন্য, কোনো ব্যবস্থা আমার আপনার জন্য ওই কবরে নাই। আছে? সবাই মিলে আমাকে আপনাকে কবরের মধ্যে তিন ব্যক্তি নামিয়ে যাবে। তিনজন নেমে আমাকে আপনাকে লাশটাকে ধরে কবরের মধ্যে রেখে দিবে। সকলে রেখে উঠবার আগে একটা দোয়া কিন্তু আমরা সকলেই পড়ে থাকি, বিসমিল্লাহি অবিল্লাহি অফি সাবিলিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। কি বললেন আপনি? কি বলল আমার আপনার বন্ধুবরেরা? কি বলল আমার ছেলেরা? কি বলল আমার মেয়েরা? সকলেই ওই জায়গায় রেখে কবরের উপরে খাপ বাঁশের খাবাজিগুলো বিছিয়ে দিবে। আর উপায় নাই, আর উপায় নাই, আর কিছু দেখা যায় না।
অন্ধকার হয়ে যাবে। কবরের মধ্যে আপনি একা একা পড়ে থাকবেন। সকলেই খাবারগুলো বিছিয়ে দিয়ে মুখের মধ্যে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে যার যার ঘরে চলে যাবে। কিছুক্ষণ পরে আপনার আমার কবরে দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে যাবে। সকলের সাথে সম্পর্ক আপনার শেষ হয়ে গেছে। কেউ আপনার বাবা না, কেউ আপনার ছেলে না, কেউ আপনার বন্ধু না। ও দুনিয়ার মুসলমান, দুনিয়াতে যদি তেমন ব্যক্তির সঙ্গে, দিন দুনিয়ার বাচ্চার সঙ্গে যদি আপনি বন্ধুত্বাই করতে পারেন, দিন দুনিয়ার বাদশার সঙ্গে যদি আপনি ভালোবাসা তৈরি করতে পারেন, আল্লাহর নবীকে যদি আপনি বেশি বেশি দরুদ শরীফ পড়ে পড়ে আল্লাহর নবীর প্রেমিক আশিকে রাসূল হতে পারেন, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই যখন চলে আসবে, আমার নবীজি আমার আপনার কবরে এসে হাজির হয়ে যাবে। যে কবরে আল্লাহর নবী হাজির হবে, ওই কবরতে আর জাহান্নামার গর্ত থাকবে না, ওই কবরে সওয়াল জবাব হবে না, ওই কবরটা রিয়াজুল জান্নাহ, ওই কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। মুনকির নাকির আসবে, আল্লাহর নবীকে দেখে দাঁড়িয়ে সালাম দিবে, নবী আমার বলে দিবে, এই মুনকির নাকির আমার ইতিম গুনাহগার উম্মাত, দুনিয়া থেকে কেউ দাম দেয়নি। প্রতি সপ্তাহে খানকা শরীফে গিয়ে জিকির আজগার করত, আল্লাহর নবী দুরূদ শরীফ পড়তো। এ আমার আল্লাহর ফেরেশতা মুনকির নাকির, এ অনেক কষ্ট দুনিয়ায় করেছে, মানুষের বাড়ি কাজ করেছে, নিজের শরীরটাকে শ্রম দিয়ে শ্রম দিয়ে শ্রম দিয়ে শুকিয়ে ফেলেছে বাবা, কষ্টের শেষ নাই। এ মুনকির নাকির, আমার এই উম্মাদকে বিরক্ত করিস না, আমার উম্মাতের সওয়াল জবাব আমি নবী দিয়ে দিচ্ছি। সেই ভালোবাসা আমাদের তৈরি করতে হবে। কোথায় থেকে করবেন, কেমনে করবেন? জিকির মাজলিসে এস আসলেন আর গেলেন চলবে না, কথা ঠিক না ভুল? নবীর সঙ্গে ভালোবাসা তৈরি করতে হলে আল্লাহর নবীর প্রেম মহাব্বাত কলিজায় নিয়ে বসতে হবে। এরকম মাজলিসে যদি আপনি প্রেম ভালোবাসা নিয়ে বসেন, আল্লাহর নবী দুরূদ শরীফ বেশি বেশি পড়েন। এ মুসলমান ঘরের ছেলেরা, ও আমার জোয়ান যুবকেরা, কিতাব খুললে দেখা যায় কিছু কিছু কবরে আল্লাহর নবী স্বয়ং এসে হাজির হয়ে গেছে। কোনো কোনো মাইয়েতের সঙ্গে মরণের সময় মৌতের আগে আমার নবী দেখা দিয়েছে।
নবীকে যদি দেখতে পারেন আপনার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহর নবী বলছেন, যে স্বয়ং স্বপনে যে অবস্থাতে যে নবীকে দেখলো সে সঠিক নবীকেই দেখতে পারলো। আমি রসুলকে যারা এক নজর দেখতে পারবে, আমি রসুল বলে দিলাম ওই ব্যক্তিটা জান্নাতবাসী হয়ে যাবে। আমি নবী বলে দিলাম ওই ব্যক্তিকে সুপারিশ করাটা আমি নবীর জন্য ওয়াজিবে হয়ে যাবে। তাহলে সেই কবরের ভিতরে আমাকে আপনাকে রেখে চলে আসলো, রসুল এসে হাজির হবে। আমার নবীকে দেখে কি আপনি চুপ করে বসে থাকতে পারবেন? বসে থাকতে পারবেন? ময়েজউদ্দিন হামিদি হুজুর তার কিতাবের মধ্যে এজন্য উল্লেখ করেছেন, উনি ওসিয়ত করে গিয়েছিলেন, বাবা আমাকে ইন্তেকালের পরে আমার যে কবরটা হবে এই কবরটা এক মাথা পর্যন্ত নিচু করে দিবে। ওনার সাগরেদারা জিজ্ঞাসা করেছিল, হুজুর কবর তো পুরুষের জন্য এক নাভি হলেই হবে, মেয়েদের জন্য এক সাথী, তো আপনি ছেলে মানুষ, আপনার জন্য এত গর্ত কেন করব? ও মুসলমান ঘরের ছেলেরা, ও আমার জোয়ান যুবকেরা, হুজুর আমার বলতে লাগলেন, এ আমার মুরিদেরা, সাগরেদেরা, বাবাজিরা, আমি সারা জীবন আমার নবী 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 নবী, সারা জীবন যেখানে গিয়েছি আমি নবীর কথা বলেছি, সারা জীবন যেখানে গিয়েছি আমি রসুলের দরুদ ও সালাম পড়েছি, আল্লাহ পাকের দরবারে একটা দাবি রেখেছি, দোয়া করেছি, রব্বি আল্লাহ আল্লাহ পাক কবরে আপনার হাবিবকে আমি চাই। আল্লাহ পাক দোয়াটা নিশ্চয়ই কবুল করেছেন, আমার মনের বিশ্বাস। আমি ময়েজউদ্দিন কবরের জমিনে শুয়ে পড়ব, আমার নূর নবী রহমাতাল লিল আলামিন কবরের জমিনে চলে আসবে। আমি ময়েজউদ্দিন হামিদি শুয়ে থাকতে পারবো না, বসেও থাকতে পারবো না, আমি দাঁড়িয়ে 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 আমার নবীকে সালাম দিয়ে দেব, তাতে এজন্য আমার কবরের উপরে সাতানটা যেন আমার মাথায় না থাকে, আমি যেন কবরের মধ্যে দাঁড়াতে পারি। জোরে হয় না সুবহানাল্লাহ, জোরে হয় না সুবহানাল্লাহ।
আর আমরা কবর দিচ্ছি কেন? আমরা কবর দিচ্ছি কেমনে বলেন? লাশের বুক পর্যন্ত ঠেকে যাচ্ছে। এমন কবর হচ্ছে না হচ্ছে না আমাদের সমাজে? সুন্নাতি কবর বলে চালিয়ে দিচ্ছে, এটা নাকি সুন্নাতি কবর বলে। ও মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, সুন্নাতি কবর কাকে বলে? আমরা যেভাবে কবরটা দেই, যেইটাকে সিন্ধুক কবর বলা হয়, এই সিন্ধুক কবরটাই সুন্নাতি কবর। আর যারা সুন্নাতি বলে চালিয়ে দিচ্ছে যে কবরগুলো, ওই কবরগুলো হলো ইহুদিদের কবর। কথা কি বুঝতে পারলেন? আমার নবী পাক সিন্ধুক কবরে শুয়ে আছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীর কলিজার টুকরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হবার পরে মদিনার সমস্ত হুসাইনি মুসলমানেরা শোকে জারে জার হয়ে গেল, শোকে তারা কাতর হয়ে গেল। বাচ্চারা মায়ের স্তনে মুখ লাগায় না, গাছগুলো আকাশের দিকে তাকায় না, সবগুলো পাতাগুলো জমিনের দিকে করে থাকতো, উটগুলো পানিতে মুখ লাগাতো না, মুখটা উপর দিকে করে রাখতো, দুম্বাগুলো ঘাসে মুখ লাগায় না। কয়েকদিন চলে গেছে, সাহাবী হুজুরেরা মসজিদে নববী শরীফে আজানের কথা ভুলে গেছে, তিন দিন যাবৎ আজান নাই। আল্লাহ পাকের রসুল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ রওজা আকদাস থেকে, মদিনার রওজা মোবারক থেকে আজান এবং একামত দিয়েছে। জোরে হয় না সুবহানাল্লাহ? এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী হায়াতুন নবী। আর একদল বলছে আমাদের নবী মরে গেছে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। যারা বলছেন মরে গেছেন, মরা মানুষ আপনার কবরে কেমনে আসবে? কথা বুঝতে পারছেন না? আপনি যখনই বলেছেন নবী মরে গেছে, সঙ্গে সঙ্গে আপনার ইমানটা মরে গেছে। ওই ইমানে আল্লাহর নবী আপনার কবরে আসা সম্ভব নয়। আপনার ইমান, আপনার বিশ্বাস যদি থাকতো, নবী আমার আজও আছেন, আগামীতেও থাকবেন, কিয়ামত পর্যন্ত জিন্দা আছে। এই বিশ্বাস থাকার পরে যদি নবীর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে কবরের জমিনে যদি আপনি যেতে পারতেন, নির্ঘাত আল্লাহর নবী কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে মদিনায় থাকতে পারবে না। মদিনার রওজা মোবারক থেকে আল্লাহর নবী ওই জবের কবরস্থানে কবরের জমিনের মধ্যে এসে আপনার বাড়ি ঘর দেখে যাবে, আপনাকে দেখে আপনার সালাম গ্রহণ করে চলে যাবে। জোরে বলেন না সুবহান। আর যদি অন্তরে এরকম হয়, রসুল মারা গেছে, মাটির সঙ্গে মিশে গেছে, কোনো দাম নাই, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ভাইরা, আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা গণেরা, সেই কবরের ভিতরে কতদিন আপনি আমি থাকব? আল্লাহর নবী বলছেন, কবরের ভিতরে কতদিন আপনি আমি থাকব? হাসর ময়দান একদিন শুরু হবে, কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, একদল মানুষকে আল্লাহর নবী জিজ্ঞাসা করবে, আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, আপনি কতদিন কবরের ভিতরে ছিলেন? এই দল মানুষেরা আল্লাহ পাকের দরবারে বলবে, রব্বি আল্লাহ আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ আল্লাহ পাক, আমাদের যেন মনে হলো জোহরের নামাজ পড়ে খানা পিনা করে একটু কাইলুলা করেছি, আসরের নামাজের আজান দিয়ে দিয়েছে, আর আমরা মসজিদে এসে হাজির হয়ে গেছি। কতটুক সময় জোহরের নামাজ পড়েছে, খানা পিনা করেছে, একটু আরাম করার জন্য কাইলুলা করেছে, গোড়াগড়ি দেওয়ার জন্য শুয়ে পড়েছে, ঘুম এসে গেছে, আজান শুনে জায়গা পেয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আসরের আজান শুনে জায়গা পেয়ে গেছি, হাজির হয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুমিন মুসলমানেরা, আর একদল মানুষকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, কতদিন তুমি কবরে ছিলে? ওই ব্যক্তিরা বলবে, আল্লাহ কোটি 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 বছর, শেষ হয় না, কষ্টের দিন শেষ হয় না। এমনি করে আমাদের কতদিন চলে গেছে আমরা জানি না, জানি না, জানি না। আল্লাহ পাকের বান্দারা, কবর এমন একটা জায়গা, আল্লাহ রসুলের হাদিস, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা ইতিম হয়ে গেল, তার আমলের দরজা বন্ধ হয়ে গেল। ওই লোকটার সঙ্গে আল্লাহ রসুল একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, একজন নাবিক কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে এমন অবস্থা হয়ে যায়, একজন নাবিক জাহাজ নিয়ে সমুদ্র পার হয়ে ব্যবসা করবার জন্য রওনা দিয়েছে, ব্যবসা করতে যাচ্ছে, মাছ দরিয়াতে মাছ সমুদ্রে যাবার পরে বিশাল একটা ঝড় তুফান উঠে গেল। ঝড় তুফানটা ওঠার পরে ওর জাহাজটা ধ্বংস হয়ে গেল, খান খান হয়ে গেল, জাহাজের তক্তাগুলো ভেসে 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 চলে যাচ্ছে। ওই কবরবাসীটা কবরে যাবার পরে তার ওই রকম বিপদ হয়ে যাবে। ওই তক্তাটা একটা সামনে পেয়ে ওই নাবিক নিজের জানটা বাঁচানোর জন্য তক্তাটা ধরে আল্লাহর শুকরিয়া আদায় করে আর বলে, আল্লাহর কিছু না হোক, এই মুহূর্তে তো আমি মারা যাব না, পানির নিচে তলিয়ে যাব না। ওই তক্তাকে ভরসা করে যেমন সে এরকম আশা করতে পারে, আমরা আপনারা কবরের জমিনে যাবার পরে, কবরে শোয়ার পরে এরকম বিপদ আমার আপনার হয়ে যাবে। দুনিয়ার জমিনের মানুষেরা, দুনিয়ার ছাত্র, দুনিয়ার শিক্ষক, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, আল্লাহর নেক বান্দা কবরস্থানের পাশে দাঁড়িয়ে যদি সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে, কয়েকবার দরুদ শরীফ পড়ে এই কবরবাসীদের উপরে সওয়াবটা পাঠিয়ে দেয়, ওই কবরবাসীটা ওই নাবিকের জাহাজ ধ্বংসের পরে তক্তা পাওয়ার পরে যেমন খুশি হয়ে যায়, এই কবরবাসীটা এই দোয়া পাওয়ার কারণে ওর চাইতে বেশি খুশি হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। একদল বলছে কবর জিয়ারাত করা লাগবে না, কবর জিয়ারত করা লাগবে। এ মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকের বান্দারা, কবরের ভিতরে আল্লাহ পাকের একজন ওলি কবরস্থানের পাশে দিয়ে হেঁটে যাচ্ছেন। কবরস্থান দেখলে আমাদের সালাম দেওয়ার দরকার আছে না নাই? কি বলে সালাম দেব? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কথা ঠিক না ভুল? সালাম দেওয়ার পরে আল্লাহর ওলি ফাতিহা শরীফ একবার পড়ে দরুদ শরীফ পড়তে পড়তে চলে গেছেন। স্বপ্নের ভিতরে আল্লাহ পাক আল্লাহর ওলিকে ইলহাম করে দেখাচ্ছে। ওই রাত্রিতে স্বপ্নের ভিতরে দেখতে পাচ্ছে কবরস্থানের পাশে গিয়ে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে সব মানুষেরা কবর থেকে উঠে কবরের উপরে বসে আছে, আর কি যেন তারা ভাগ বাটোয়ারা করছে, সকলে মিলেমিশে মিলেমিশে ভাগ বন্টন করছে, ব্যস্ত আছে। আল্লাহর ওলি বান্দা তার কাশফুল কুবুর নামক কলম দ্বারায় ওই কবরবাসীদের সঙ্গে কথা বললেন, হে কবরবাসীরা, আপনারা কি বন্টন করে নিচ্ছেন? আপনি এত ব্যস্ত কেন আপনাদেরকে দেখাচ্ছে? সকলেই মিলে উত্তর দিয়ে দিয়েছে, হে আল্লাহর ওলি বান্দা, গতকালকে আপনি আমাদের কবর পাশে দিয়ে হেঁটে যাবার সময় আমাদের কবরকে সালাম দিয়ে সূরা ফাতিহা শরীফ একবার তেলাওয়াত করে দরুদ শরীফ পড়ে দোয়া করেছেন। আল্লাহ পাক এতে খুশি হয়ে আমাদের কবরবাসীর জন্য এমন একটা মহা নিয়ামত দিয়েছে।
এত বড় সোয়াব দিয়েছে, আমরা গতকাল থেকে আজ পর্যন্ত বন্টন করে নিচ্ছি, সোয়াব শেষ হয় না। তাহলে সেই কবরবাসীরা পাওয়া, কবরের জমিনে থাকলে মানুষই যদি দোয়া করে দোয়া পায়, এখান থেকে বোঝা গেল কথা ঠিক না ভুল। আর কথা বাড়াবো, আল্লাহ যদি কবুল করেন আবার কথা হবে ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।